Hey guys, welcome back to my YouTube channel. আমি সঞ্চারী, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তার একটা কারণ আছে, আমি খুব ভালো আছি তার কারণটা বলছি। তো অনেক দিন বাদে, মানে অনেক দিন পর আমি ব্লগ ভিডিও দিচ্ছি। ব্লগ ভিডিও না, মানে ব্লগ ভিডিও মানে আমি ভুলেই গেছি দিতে। অনেক দিন পর এমনি একটা ভিডিও করছি। তো ঘটনাটা ঘটেছে হচ্ছে কালকে। তো বলে দিই কি হয়েছে। মানে আমরা যখন আগের বাড়িতে ছিলাম, হচ্ছে ও রেন্টে ছিলাম ওখানে, তো রেন্টে ওখানেই আমার হচ্ছে ইউটিউবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর হাজার সাবস্ক্রাইবার হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, হয়ে গেছিলো ওখানেই। তো তারপর হচ্ছে মনিটাইজেশান অনও করা হয়েছে। তারপরে হচ্ছে এক ফার্স্টে হচ্ছে মানে যে মনিটাইজেশান অন করার পর হচ্ছে যার মানে যেটার জন্য এতদিন অপেক্ষা করেছিলাম হচ্ছে গুগল অ্যাডসেন্স, ওটা হচ্ছে মনে প্রায় আমি সত্যি কথা বলতে মনিটাইজেশান অন হওয়ার চার মাস চার মাসখানেক পর আমি মানে অ্যাডসেন্সটা পেয়েছি, যেটা আজ আমার হাতে। তো এইটা আমি গুগল অ্যাডসেন্সটা আমি পেয়েছি হচ্ছে কালকে। আমার হচ্ছে আমার ইউটিউবের সমস্ত অ্যাড্রেস ছিল আগের বাড়িটাই ছিল, যেখানে আমরা আগে রেন্টে থাকতাম, ওকে চারু মার্কেট, ওখানের অ্যাড্রেসই ছিল। তারপর আমরা বলেছি নতুন ফ্ল্যাট কেনা হয়েছে, এখানে শিফটিং করেছি। তারপরে আবার সমস্ত অ্যাড্রেস চেঞ্জ করতে হয়েছে ইউটিউবের। তো এখানে এখানে প্রায় তিন মাস হয়েছে আমরা চলে এসেছি। তাই সব সময় মনের মধ্যে একটা আতঙ্ক, মানে আতঙ্ক ঠিক বলবো না, একটা কেমন মানে কিন্তু কিন্তু ছিল, আসবে অ্যাড্রেস যে চেঞ্জ করা হয়েছে, আবার কি আবার কি পুরোনো অ্যাড্রেসে যাবে না নতুন অ্যাড্রেসে আসবে গুগল অ্যাডসেন্সটা, এই নিয়ে একটু টেনশানে ছিলাম। তো অনেক পরীক্ষা নিরীক্ষা পর, অনেক টেনশানের পর যেটা কালকে আমি পেয়েছি। কেমন কী করে পেয়েছি আমি সব কিছুই বলছি। আমি হচ্ছে দু সপ্তাহ আগে একটা মেল এসছে আমার কাছে যে গুগল অ্যাডসেন্সের হচ্ছে পিনটা দেওয়ার জন্য, তারপর হচ্ছে পেমেন্টের কিছু কথা ওইগুলো হচ্ছে। আমি তখন বললাম আমি তো অ্যাডসেন্সটা এখনও হাতেও মানে হাজব্যান্ডকে বললাম অ্যাডসেন্সটা তো এখনও হাতেই তো পাইনি, তো পিনটা পাবো কোত্থেকে? তো আমি অনেকে আমি ইউটিউব ভিডিওতে দেখেছি, হচ্ছে অনেকে হচ্ছে পোস্ট অফিসে আসে, যেটা ঘরে আসে না, ওটা পোস্ট অফিস থেকে গিয়ে নিয়ে আসতে হয়। তো আমাদের এখানে পোস্ট অফিসে আমি আর আমার হাজব্যান্ড গেলাম, ওখানে জিজ্ঞেস করলাম যে সঞ্চারী ব্লগার সঞ্চারী বা সঞ্চারী মাইতি নামে কোনো গুগল অ্যাডসেন্স এসেছে কিনা। তো ওরা দেখার পর বললো না না আসেনি। তো আমি ওকে বলেছিলাম যদি এসে থাকে, ওরা আসার কথা, যদি এসে থাকে এই অ্যাড্রেসে ওটা পাঠিয়ে দেবেন। তারপর ওরা বলেছিল ঠিক আছে। তো ওখান থেকে আসার দু সপ্তাহ পর মানে প্রত্যেক দিন ভাবতাম কখন আসবে কখন আসবে। আবার ইভেন তিন দিন আগে আমি আমার হাজব্যান্ডকে বললাম চলো আরেকবার পোস্ট অফিসে গিয়ে খোঁজ নেবো, হয়তো তারা দেয়নি, ওদের কাছে আসে, ওদের কাছে আছে জিনিসটা, এখনও ওরা সেন্ড করেনি। তারপর বর বললো দাঁড়াও আর ওয়ান উইক ওয়েট করো, তারপর আমরা আবার যাব। তারপর তা এই করে করে আবার যখন আননোন নাম্বার থেকে আমার কাছে কল আসতো তখন আমি মানে খুব ইন্টারেস্টভাবে আমি ধরে নিতাম, আমি ভাবছি হয়তো পোস্ট অফিসের লোক আমাকে ফোন করছে, ঠিক অ্যাড্রেসটা এখনও খুঁজে পাচ্ছে না ওই জন্য, কিন্তু সেটাও সম্ভব, সেটাও হলো না। তারপর আমি প্রায় আমি সত্যি কথা বলতে আমি আশা ছেড়ে দিয়েছিলাম যে আমি হয়তো পাবো না গুগল অ্যাডসেন্সটা, আমি পাবো না, অনেকে পায়ও না। তো তারপর হচ্ছে কালকে আমি যখন মানে খাবার বাড়ছিলাম, যখন খাওয়ার জন্য খাওয়ার ডাইনিং টেবিলে খাবার বাড়ছিলাম, তখন আমার হাজব্যান্ড অফিস থেকে এলো, ঠিক হচ্ছে সাড়ে নটা নাগাদ ঘটনাটা ঘটেছে। তো ও আমাকে বললো হচ্ছে তুমি চোখ বন্ধ করো। তারপর সেও জানে কিন্তু আমি এইটার জন্য কতটা পাগল ছিলাম। চোখ বন্ধ করতে আমি ভাবলাম হয়তো কোনো কিছু গিফট এনেছে। তারপর আমি চোখ বন্ধ করতে ওই এটা হচ্ছে জ্যাকেট পরেছিল, জ্যাকেটের ভেতর থেকে আমাকে এটা দেখালো। মানে আমি কি খুশি হয়েছি, মানে এটা পুরোপুরি ক্রেডিট হচ্ছে ওর। ও যদি সব ঠিকঠাক না করে দিত, অ্যাড্রেস চেঞ্জ, তারপরে অনেক কিছু করেছে কম্পিউটার থেকে যেটা আমি পারবো পারতাম না। ও হচ্ছে পুরোপুরি সাপোর্টও করেছে আমাকে, আর ওর ওর জন্যই এই জিনিসটা আজকে আমি পেয়েছি। আজকে আমি খুব খুব খুশি এটা পেয়ে। গুগল অ্যাডসেন্স এই এটা আবার কি, মানে এটা হচ্ছে আমাদের ফ্ল্যাটের একদম, আমরা হচ্ছে ফার্স্ট ফ্লোরে, নিচে গ্রাউন্ড ফ্লোরে ওই যে পোস্ট মানে বক্সটা থাকে, ওই বক্সে হচ্ছে ঢুকিয়ে দিয়েছে, হয়তো পুরোটা ঢোকেনি, অর্ধেক ঢুকেছে। তারপর আমার হাজব্যান্ড হচ্ছে এটা হচ্ছে নিচে পড়েছিল, এই জিনিসটা আমার নিচে পড়েছিল, ওখান থেকে তুলে নিয়ে এসেছে, নাম দেখতে পেয়ে নিচে পড়ে গেছিলো এটা। তো দেখো তোমরা, তো এটা হচ্ছে আমার জীবনের হচ্ছে ফার্স্ট অ্যাচিভমেন্ট। মানে খুব খুব খুশি আমি এতদিন যে পরিশ্রম করেছি ইউটিউবে, মানে আমরা মানে ঘরে প্রতিনিয়ত সংসারের কাজ, বাচ্চাকে ঠিকঠাক সামলে তারপর একটু টাইম বার করে ওখান থেকে এমনি ভিডিও বানিয়েছি, শর্টস বানিয়েছি, মানে পরিশ্রম তো করতেই হয়। তো কম বেশি পরিশ্রম সবাইকেই করতে হয়, বিনা পরিশ্রমে কেউ কোনো কিছু সাকসেস করতে পারবে না। তো এটা হয়তো কমও হতে পারে বা বেশিও হতে পারে, মানে পরিশ্রমটা করেছিলাম বলে আজ এটা আমি পেয়ে গেছি, যার জন্য আমি খুব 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 হ্যাপি। এটা আমি রেখে দেবো যত্ন করে। তো আর এর এর হচ্ছে আবার বলে দিই, এর হচ্ছে পুরো ক্রেডিটটা হচ্ছে আমি পে মানে পেতাম না, হয়তো আমার সমস্ত কিছু ঠিকঠাক ছিল, বাট কম্পিউটারে অনেক কিছু সেটিংস ফেটিংস করে এই এই জিনিসটা হাতে এসছে আমার হচ্ছে আমার সম্পূর্ণ বরের ক্রেডিট এটা, যেটা না হলে আমি পারতাম না। তো চলো ভিডিওটি এইটুকুই, যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো এইভাবে, যা হচ্ছে যে সাপোর্ট করো, আমি ভবিষ্যতে যেন আরও ভালো কিছু কাজ করতে পারি, ভালো মানে অনেক দূর এগিয়ে যেতে পারি। তো চলো টাটা।